আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো খুবই ইন্টারেস্টিং দুইটা ঘুম রিলেটেড ইস্যু নিয়ে। প্রথম ইস্যুটা হচ্ছে power nap এবং দ্বিতীয় ইস্যুটা হচ্ছে Coffee nap, যেটা কিনা পাওয়ার ন্যাপেরই আরেকটা ভার্সন। Power nap জিনিসটা কি শুরুতে একটা বলি। Power nap হচ্ছে একটা শর্ট স্লিপ, খুবই অল্প সময়ের জন্য, বিশ থেকে পঁচিশ মিনিট, খুব হায়েস্ট এটা তিরিশ মিনিটের বেশি কখনোই হবে না। পনেরো থেকে তিরিশ মিনিট ডিউরেশনটা আমরা ধরতে পারি, পনেরো থেকে তিরিশ মিনিট ডিউরেশনের একটা ঘুম। Power nap জিনিসটা কেন দরকার আমি এটার কথা বলি। আমরা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাই, পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাই এবং শুধুমাত্র পড়তে পড়তে না, এটা তোমরা স্টুডেন্ট এই জন্য আমি পড়তে পড়তে বলছি, আমি খুব স্বাভাবিকভাবে যদি বলি, এখানে আমাদের মাথায় এক ধরনের রিসেপ্টর থাকে, যেটা আমরা এরকম, আমি একটু যদি ব্যাখ্যা করার জন্য বলি, এটা এরকম দেখতে, এরকম একটা অনেকগুলো রিসেপ্টর থাকে। এই রিসেপ্টরে এক ধরনের অ্যাডেনোসিন বলে, অ্যাডেনোসিনের কথা তোমরা অনেকে জানো, অ্যাডেনোসিন বলে একটা ম্যাটেরিয়াল, এটা আমরা সারাদিন যখন ঘুম থেকে উঠো, তারপরে সারাদিন যত যাই আমরা যত ক্লান্ত হতে থাকি, এখানে অ্যাডেনোসিন এসে আমাদেরকে ক্লান্ত করে দিতে থাকে। অ্যাডেনোসিন নামে একটা জিনিস এসে এই জায়গাটা এরকম ভরাট করে দেয় এবং আমরা ক্লান্ত হয়ে যেতে থাকি। আমরা ঘুমালে ওই জিনিসটা ফাঁকা হয় এবং অ্যাডেনোসিন এসে, এটা আমি মনে করি এটা হচ্ছে একটা অ্যাডেনোসিন, অ্যাডেনোসিন এসে আমাদের এই জায়গাটা ভরাট করে এবং আমরা ক্লান্ত বোধ করি। তখন আমাদের ক্লান্তিটা একটু কাটানোর দরকার হয়। যখন তুমি একটা শর্ট ন্যাপ নিবা তখন জিনিসটা তোমার কনসেন্ট্রেশন এবং মেমোরিকে একটা বুস্ট দিবে। তুমি তো ক্লান্ত হয়ে গিয়েছো পড়তে পড়তে বা কাজ করতে করতে ক্লান্ত হয়েছো, কিন্তু যখন তুমি একটা শর্ট ন্যাপ নিবা তখন তোমার মেমোরি এবং কনসেন্ট্রেশন একটা বুস্ট ফেরত পাবে। আরেকটা হচ্ছে স্ট্রেস কমায়, শর্ট ন্যাপ নিলে স্ট্রেস কমায়। এবং একটা ইন্টারেস্টিং জিনিস কি তুমি জানো, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ পৃথিবীর আরো অনেক মনীষী এরকম শর্ট ন্যাপ নিতেন বলে তার প্রমাণ পাওয়া যায়। এটা আমি একটু বলে রাখলাম। আসো তিন নাম্বার ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে ডে টাইম স্লিপিনেসকে কমায়। আমাদের দিনের বেলাও তো কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, আমাদের অনেক ঘুম পাই, কিন্তু যদি তুমি দিনের মধ্যে দুই ঘন্টা ঘুমাও তখন তো তোমার দিনের একটা বড় টাইম লস হয়ে যাবে। কিন্তু যদি তুমি দিনের মধ্যে বিশ মিনিট ঘুমাও তখন কিন্তু মাত্র তুমি একটা শর্ট ন্যাপ নেওয়ার মাধ্যমেই দিনের যে ক্লান্তি, দিনের যে ঘুম ঘুম ভাব, এটা তুমি কাটিয়ে উঠতে পারো। আরেকটা হচ্ছে এটা quick recharge from evening study session, for evening study session. এটা যদি তুমি রাতে বা সন্ধ্যায় পড়াশোনা করতে চাও সেটার জন্য কিন্তু তোমাকে একটা কুইক রিচার্জ দিয়ে দিবে, অল্প টাইমের ভিতরে তুমি একটা খুব রিফ্রেশিং ইয়া নিয়ে ফেলতে পারবা। আমি এখন তোমাদেরকে বলি তাহলে এই জিনিসটা কখন নিবা, পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য আইডিয়াল টাইম কখন? Power nap নেওয়ার আইডিয়াল টাইম হচ্ছে আফটারনুন, এটা বিকেল তুমি পাওয়ার ন্যাপটা নিবা। এবং পাওয়ার ন্যাপ নেওয়ার নিয়মটা হচ্ছে not too long, not too late. Not too late মানে কেন? কারণ এটা যদি তুমি একদম সন্ধ্যার দিকে নাও বা রাতে নাও তাহলে কিন্তু তোমার আসল রাতে যেয়ে ঘুম আসবে না। এটা যদি তুমি মনে করো সন্ধ্যা পাঁচটা বাজে পাওয়ার ন্যাপটা নাও, এটা হাই চান্স যে তোমার, তুমি তখন এত রিফ্রেশ ফিল করবা যে তোমার রাতে আর ঘুম আসতে চাবে না, আনলেস তোমার অনেক ঘুম ঘুম ভাব হয়ে থাকে। Are not two long মানে কি, যদি তুমি এটা চল্লিশ মিনিট নিয়ে ফেলো তখন হবে কি, তুমি এই যে এই জিনিসটা একটু দেখো, এই যে এখানে নাইনটি মিনিট আমাদের যে স্লিপ সাইকেল থাকে নাইনটি মিনিট, মনে করো যদি তুমি ছয় ঘন্টা ঘুমাও এখানে চারটা স্লিপ সাইকেল কমপ্লিট হয়, নাইনটি মিনিট করে করে, মানে একশো পঞ্চাশ মিনিট করে করে, সরি নাইনটি মিনিট করে মানে দেড় ঘন্টা করে করে চারটা স্লিপ সাইকেল কমপ্লিট করো। এখানে নাইনটি মিনিটের যে স্লিপ সাইকেলটা থাকে, এখানে একটা লাইট স্লিপ হয়, এই লাইট স্লিপটা মনে করো পনেরো মিনিট হলো। আর এখানে আর ডিপ স্লিপে ঢোকার আগে, ডিপ স্লিপে ঢোকার আগে তোমাকে এই যে পঁচিশ মিনিট বা বিশ মিনিট এই টাইমের মধ্যে তোমাকে উঠে পড়তে হবে। আর যদি তুমি ডিপ স্লিপের মধ্যে ঢুকে যাও, মনে করো তিরিশ মিনিট তুমি ঘুমাইছো, এই তিরিশ মিনিট ঘুমানোর কারণে তুমি কেবল ডিপ স্লিপে ঢুকছো এবং অ্যালার্ম বেজে তোমার ঘুম থেকে ভেঙে গেছে, তখন তোমার ফিল হবে কি তুমি কেবল ঘুমাইলা, কারণ ডিপ স্লিপে তুমি কেবলই ঢুকছো এবং তোমার অ্যালার্ম বেজে ঘুমটা ভেঙে গেছে। তখন তোমার ফিল হবে যে এইমাত্র আমি ঘুমাইলাম এবং আমার ঘুমটা ভেঙে গেছে। তখন তোমার এই যে মানে not two long, তুমি বেশ লম্বা একটা ঘুম নিয়ে ফেললা, এটার কারণে হবে কি তোমার একটা ক্লান্তি ভাব থাকবে, মনে হবে যে আমার কাঁচা ঘুমটা ভেঙে গেছে। এবং যদি তুমি এর চাইতেও বেশি ঘুম ঘুমায় ফেলো, মনে করো তুমি একটা কমপ্লিট ঘুমাইছো, তুমি একটা পুরো নাইনটি মিনিটসের স্লিপ সাইকেল কমপ্লিট করছো, এতে করে হবে কি যদি তুমি দিনের বেলা একটা লম্বা ঘুম ঘুমায় ফেলো, রাতে কিন্তু তোমার ঘুম আসতে চাবে না, কিন্তু কিংবা রাতের ঘুমটা একটু ডিলেড হয়ে যাবে, এতে একটা প্রবলেম হবে। তাই তোমাদের জন্য যারা স্টুডেন্ট আছো তাদের জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে তোমরা দিনের বেলা বিকেল তিনটার মধ্যে বা খুব বেশি হলে বিকেল চারটার মধ্যে তোমরা যদি নিতে চাও তাহলে বিকেল চারটার মধ্যে তোমরা একটা power nap নিয়ে ফেলতে পারো। এখন আমার সেই অ্যাডিশনাল যে পয়েন্ট যেটা আমি তোমাদেরকে বলতে চাই স্পেশাল, সেটা হচ্ছে Coffee nap. Coffee ন্যাপের জিনিসটা কি? এই যে আমি অ্যাডিনোসিনের কথা বললাম, এই অ্যাডিনোসিন জিনিসটা এরকম এসে মাথার এই রিসেপ্টরটাকে ব্লক করে ফেলে। এখন ক্যাফে কফি ন্যাপের যে আমরা কফি নিব, তুমি এখন কি করবা, কফি ন্যাপে তো আমরা কফি খাই, কফি ন্যাপে এই কফির মধ্যে থাকে হচ্ছে ক্যাফেইন। ক্যাফেইন মনে করে এরকম আর একটা রিসেপ্টর, রিসেপ্টরে এই যে এখানে যে অ্যাডি কি বলে অ্যাডিনোসিন এসে অ্যাডিনোসিন এসে যে দখল করে আছে রিসেপ্টরের এই জায়গাটা, ক্যাফেইন এসে এখানে ফাইট করে অ্যাডিনোসিনটাকে তাড়ায় দিয়ে নিজে এই জায়গাতে বসে পড়ে। তাহলে এখানে এসে ক্যাফেইন মনে করে এসে এখানে বসে পড়ছে, এখানে ক্যাফেইন এসে বসে পড়ে। তাহলে কিন্তু তোমার যে ক্লান্তি ক্লান্তি ভাব ছিল সেই ক্লান্তি ভাবটা প্রথমত তোমার কমে গেল, এই ক্লান্তি ভাবটা দূর হয়ে গেল, অ্যাডিনোসিনকে তাড়াই দিল ক্যাফেইন, তাহলে তোমার ক্লান্তি ভাবটা দূর হয়ে গেল। এবং কফ এই যে কফি খাওয়ার মাধ্যমে তোমার ক্লান্তি ভাবটা দূর হলো এবং সাথে সাথে তুমি এই বিশ মিনিটের জন্য বা পঁচিশ মিনিটের জন্য একটা শর্ট ন্যাপ নিয়ে নিবা, কফি খাইলা এবং একটা শর্ট ন্যাপ নিলা, এই জিনিসটাকে বলা হচ্ছে কফি ন্যাপ। এটা কি করবে, তোমাকে খুবই বিশাল একটা এনার্জি বুস্ট দিবে। এবং এখানে আমি তো দুইটা অ্যালার্মিং সাইন দিয়ে রাখছি, একটা হচ্ছে দুই তিনবারের বেশি কাজটা দিনে করবা না এবং রাতে অ্যাভয়েড করবা, রাতে কফি ন্যাপ নিবা না, কারণ এটা তোমার পরের দিন যে রাতে তোমার ঘুমানোর কথা, এই ঘুমটা তুমি ঠিকঠাক মতো ঘুমাইতে পারবে না। এবং দুই তিনবারের বেশি করলে দেখা যাবে সেম ঘটনা ঘটবে, রাতে তুমি ঘুমাইতে পারবে না। সো সুন্দর মতো পড়াশোনা করার জন্য তোমাদের কাছে আমার রেকমেন্ডেশন হচ্ছে সুন্দর ঘুমাও, ঘুমের জন্য পড়াশোনাকে স্যাক্রিফাইস করো না। আবার সেম কথা, পড়াশোনার জন্য ঘুমকে স্যাক্রিফাইস করো না। এই দুইটার পাওয়ার যদি আমি বিবেচনা করি, পড়াশোনার জন্য ঘুমকে স্যাক্রিফাইস করো না, কারণ পড়াশোনা আগে তারপরে পড়াশোনা আগে না, ঘুম আগে তারপরে পড়াশোনা। কারণ যদি তুমি ঠিকঠাক মতো না ঘুমাও তোমার পড়াশোনার পও হবে না। আমি কথাটা একদম লিখে দিই, পড়াশোনা আগে, সরি ঘুম আগে, ঘুম আগে তারপর পড়াশোনা, ঘুম আগে তারপর পড়াশোনা।
তোমরা আগে ঠিকঠাক মতো ঘুমাও, যখন তোমার একটা সুস্থ দেহ থাকবে, সুন্দর একটা রেস্ট নিতে পারবা, যখন তোমার দেহ ফ্রেশ থাকবে তখন তোমার দিয়ে পড়াশোনা হবে। এবং তোমরা যদি চাও যে সুন্দর গোছানো একটা প্রিপারেশন নিতে আমাদের সাথে, HulkenStein-এর সাথে, তোমরা কিন্তু জয়েন করে ফেলতে পারো। আমাদের কোনো একটা মাইক্রো কোর্সে যেই সাবজেক্টটাতে তুমি দুর্বল সেটাতে কিন্তু তুমি জয়েন করতে পারো। এর বাইরে যদি তোমার মনে হয় যে তুমি সব সাবজেক্টেই দুর্বল, কিংবা তোমরা চাও যে আমাদের সাথে একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাও সব সাবজেক্টের, তোমরা কিন্তু এনরোল করতে পারো আমাদের একাডেমিক থেকে অ্যাডমিশন এই প্রোগ্রামটিতে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দুইশো তিরিশটিরও বেশি রেকর্ডেড ক্লাস এবং একশো বিশটিরও বেশি পরীক্ষা দেবার সুযোগ। তাহলে আর দেরি না করে জয়েন হয়ে যেতে পারো আমাদের এই সুযোগটিতে।